সমন্বয়কের ভেতরে একজন ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব asif সাহেব যিনি হয়েছেন, আপনি দেখবেন উনি কিন্তু হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না।
asif ক্রীড়া মন্ত্রণালয়ের কিছুই বোঝে না, কোনো একটা সমস্যার মধ্যে পড়লে সে নিজে নিজে সেটি সমাধান করতে পারবে না, দৌড়ে গিয়ে যেতে হবে ডক্টর ইউনূসের কাছে এবং অন্যান্য সিনিয়র সমন্বয়কের কাছে। সে কোনোভাবে এটা যোগ্য নয়।
এখন যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়, আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয়, উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাবেন।
তিনি আরও বলেন, যদি কোনো একটা সমস্যার মধ্যে পড়ে তাহলে তো asif কোনো সমাধানই করতে পারবে না, দৌড়ে যাবে ডক্টর ইউনূসের কাছে। অতএব তাদের কাছ থেকেই asif সাহেবের জ্ঞান নিতে হবে, নিজের থেকে উনি কিছুই করতে পারবেন না।
তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না।
বড় কথা হচ্ছে গিয়ে এতদিন যারা বিসিবির পদের মধ্যে ছিলেন তারা কী করতে পেরেছেন, অন্যান্য ফুটবল, কাবাডি, অন্যান্য ক্রীড়া প্রতিষ্ঠানের মধ্যে কী করতে পেরেছেন? ডাইরেক্ট দুর্নীতি। আর সেখানে asif সাহেব এসেছেন, তিনি তো এই দুর্নীতি করবেন না। তাহলে কোন সাহসে মাশরাফি বিন মর্তুজা একথা বলে? হ্যাঁ ঠিক আছে, তিনি এখন নতুন, কয়েকটা দিন যাক তাহলে ওনার সব কিছু বুঝ হয়ে যাবে। কিন্তু মাশরাফি বিন মর্তুজার মতো এত বড় একটি জ্ঞানী ব্যক্তি এরকম কথা কোনোভাবেই মানায় না asif সাহেবকে নিয়ে।